Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে, এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পুলিশ এক্সামের জন্য। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমরা কত স্কোর করতে পারলে অবশ্যই লাস্টে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, ভারতে রূপা উৎপাদনে সবচেয়ে বেশি হয় কোন রাজ্যে? ভারতে রূপা উৎপাদন সবচেয়ে বেশি হয় কোন রাজ্যে? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশান ডি, রাজস্থান রাজ্য। যারা যারা অপশান ডি করেছো সঠিক উত্তর। তো ফ্রেন্ডস, এর পাশাপাশি তোমরা মনে রাখবে অন্ধ্রপ্রদেশ রাজ্য তামাক উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। ওকে, কি উৎপাদনে? তামাক উৎপাদনে। আসামের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, চা উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। গুজরাট রাজ্য লবণ উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ, তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, ভারতে জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশান ডি, পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট প্রশ্ন হলো তিন নম্বর প্রশ্ন, প্রথমবার রাষ্ট্রপতি শাসন কবে লাগু করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রথমবার রাষ্ট্রপতি শাসন লাগু করা হয়েছিল কুড়ি জুন উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কুড়ি জুন উনিশশো একান্ন খ্রিস্টাব্দ। রাষ্ট্রপতি শাসনের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, অনুচ্ছেদ অর্থাৎ আর্টিকেল কততে উল্লেখ আছে? আর্টিকেল তিনশো ছাপ্পান্নতে উল্লেখ আছে রাষ্ট্রপতি শাসনের কথা। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ন্যাশনাল এমার্জেন্সির কথা যদি বলা হয় কততে? তিনশো বাহান্নতে উল্লেখ রয়েছে। ওকে, অর্থনৈতিক এমার্জেন্সির কথা যদি বলা হয় ফ্রেন্ডস কততে? তিনশো ষাট নম্বরে উল্লেখ রয়েছে। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো চার নাম্বার প্রশ্ন, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ডক্টর ভীমরাও আম্বেদকে বলা হয় সংবিধানের জনক। Option B is the correct answer. Next প্রশ্ন হলো পাঁচ নাম্বার প্রশ্ন, ভারতীয় সংবিধান পূর্ণরূপে কবে লাগু হয়? তো পূর্ণরূপে ভারতীয় সংবিধান লাগু হয়, সঠিক উত্তর হয়ে যাবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, ছ নাম্বার প্রশ্ন, মধ্যপ্রদেশ রাজ্যের একমাত্র শৈলশহর কোনটি?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পাঁচমারি হল মধ্যপ্রদেশ রাজ্যের একমাত্র শৈল শহর। অপশান এ সঠিক উত্তর। শিলংয়ের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, শিলং শৈল শহর কোথায় অবস্থিত? মেঘালয়ে। ওকে, মেঘালয়ে অবস্থিত শিলং শৈল শহর। মাউন্ট আবুর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, শৈল শহর কোথায় অবস্থিত? রাজস্থান রাজ্যে অবস্থিত। ওকে, এবং দার্জিলিং শৈল শহরের কথা যদি বলা হয় পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, পাঁচমারি মধ্যপ্রদেশ রাজ্য, মেঘালয় শিলং শৈলশহর মেঘালয়ে অবস্থিত, আবু মাউন্ট আবু রাজস্থান, ওকে, দার্জিলিং শৈলশহর পশ্চিমবঙ্গ। নেক্সট প্রশ্ন দেখো সাত নাম্বার, সুনামি কি কারণে হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে friends option D is the right answer, সমুদ্র তলে ভূমিকম্প হলে সুনামি হয়। Option D is the right answer. Tsunami কি স্যার? সুনামি হচ্ছে একটি জাপানি শব্দ। সুনামি কি একটি জাপানি শব্দ। এর পাশাপাশি সুনামির দেশ কাকে বলা হয়? সুনামির দেশ বলা হয় জাপানকেই বলা হয় সুনামির দেশ। এখান থেকে ফ্রেন্ডস আরও প্রশ্ন আসতে পারে, ভূমিকম্পের ফলে সৃষ্টি যে বৃহৎ সমুদ্রের ঢেউ জাপানে কি বলে? জাপানি বলে সুনামি বলে। ওকে, এবং এই ভূমিকম্পের যে তীব্রতা মাপা হয় কোন স্কেলে? তোমাদের পরীক্ষাতে আসতে পারে, রিক্টার স্কেলে পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন দেখো আট নাম্বার প্রশ্ন, তিব্বতে ব্রহ্মপুত্র নদী কি নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন বি, সাংপো নামে পরিচিত তিব্বতে ব্রহ্মপুত্র নদী। Okay, option B is the right answer. এর পাশাপাশি বাংলাদেশের কথা যদি বলা হয়, ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে কি নামে পরিচিত? বাংলাদেশের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, বাংলাদেশে যমুনা নামে পরিচিত। ওকে, ব্রহ্মপুত্র নদী। নেক্সট প্রশ্ন হলো ন নম্বর প্রশ্ন, মারমাগাঁও বন্দরগাঁও কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে friends option B is the right answer, Kerala sorry Goa রাজ্যে অবস্থিত। অপশন বি গোয়াতে অবস্থিত মারমাগাঁও বন্দর। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে সবচেয়ে বেশি রপ্তানিতে যে রপ্তানি বাণিজ্যের যে রপ্তানি হয় এই মারমাগাঁও বন্দরেই হয়ে থাকে, যেটি গোয়াতে অবস্থিত। এবং সবচেয়ে বেশি আমদানির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, মহারাষ্ট্রের মুম্বাই বন্দরগাঁও, ওকে, সবচেয়ে বেশি আমদানি হয় এই বন্দরগাঁওয়ে। ওকে, এবং মুম্বাই বন্দরগাঁও হলো ভারতের সবচেয়ে বড় বন্দরগাঁও। নেক্সট প্রশ্ন হলো দশ নম্বর প্রশ্ন, সোনা বা হীরা মাপার জন্য ব্যবহৃত হয়?
সঠিক উত্তর হয়ে যাবে friends option B carat. Okay, carat সোনা বা হীরা মাপার জন্য ব্যবহার করা হয়। ব্যারেলের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, তরল পরিমাপ করা হয় এই ব্যারেলে। ওকে, এবং বেল, বেলের কথা যদি বলা হয় শস্য পরিমাপ করা হয় এবং বুশেলের কথা যদি বলা হয় তুলা মাপা হয় বুশেল যন্ত্রে। নেক্সট প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, চিংড়ির রেচনাঙ্গের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে friends option B option sorry option C is the right answer, সবুজ গ্রন্থি বা শঙ্কুগ্রন্থি চিংড়ির রেচনাঙ্গের নাম। নেফ্রিডিয়ার কথা যদি বলা হয় তোমাদের পরীক্ষাতে আসতে পারে, কেঁচো, জোঁক, ওকে, এগুলি সবই রেচনাঙ্গ হলো নেফ্রিডিয়া। কক্সাল গ্রন্থির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, মাকড়সা, কাঁকড়া বিছার রেচনাঙ্গ হলো কক্সাল গ্রন্থি। এবং ম্যালপিজিয়াম নালিকার কথা যদি বলা হয়, ম্যালপিজিয়াম নালিকা, ওকে, আরশোলা, ফড়িং, মশা, এদের রেচনাঙ্গ হলো ম্যালপিজিয়াম নালিকা। নেক্সট প্রশ্ন হলো বারো নম্বর প্রশ্ন, এমিবার গমনাঙ্গের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ক্ষণপদ। ক্ষণপদ হলো এমিবার গমনাঙ্গের নাম। ফ্ল্যাজেলার কথা যদি বলা হয় ইউগ্লিনা, ইউগ্লিনার গমনাঙ্গ। নালীপদের কথা যদি বলা হয় তারা মাছ, ওকে, এবং কর্ষিকা হচ্ছে হাইড্রার গমনাঙ্গ। নেক্সট প্রশ্ন হলো তেরো নম্বর প্রশ্ন, ইউরিয়া নিম্নলিখিত উৎপত্তি স্থল হলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ যকৃৎ। ওকে, উৎপত্তির কারণের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, প্রোটিন বিপাকের ফলে, ওকে, প্রোটিন বিপাকের ফলে ইউরিয়া উৎপন্ন হয়। মূত্র এবং ঘামের সাথে বা শরীরের বাইরে নির্গত হয়, ওকে, ইউরিয়া। নেক্সট প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, কিটোন বডি কোথায় উৎপত্তি হয়? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে যকৃতে কিটোন বডি উৎপত্তি হয়। Option B is the correct answer. Fatty অ্যাসিডের জৈব কারণে বা কার্বোহাইড্রেটের অভাবে উৎপত্তি হয় কিটোন বডি এবং মূত্রের সঙ্গে নির্গত হয়, তোমরা মনে রাখবে। নেক্সট হলো পনেরো নম্বর প্রশ্ন, মানবদেহের বৃহত্তম পেশি কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, gluteus maximus হলো মানবদেহের বৃহত্তম পেশির নাম। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে সার্টোরিক পেশি, এটি হচ্ছে মানবদেহের দীর্ঘতম পেশি। ওকে, এর পাশাপাশি স্টেপ স্টেপিডিয়াসের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, স্টেপিডিয়াস এই পেশিটি হলো মানবদেহের ক্ষুদ্রতম পেশি। ওকে, এবং ফিমারের কথা যদি বলা হয় মানবদেহের দীর্ঘতম অস্থি, মানবদেহের কি ফ্রেন্ডস দীর্ঘতম অস্থি হলো বা হাড় হলো ফিমার।
নেক্সট প্রশ্ন হলো ষোলো নম্বর প্রশ্ন, কোন প্রাণীর রক্তের রং নীল? তো ফ্রেন্ডস সঠিক উত্তর হয়ে যাবে রক্তের রং নীল হলো অক্টোপাসের। Option D is the correct answer. Okay, তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, মোলাস্কা পর্বের অন্তর্ভুক্ত যে ধরনের অক্টোপাস দেখা যায়, ওকে, এগুলি সবই হচ্ছে মোলাস্কা পর্বের। নেক্সট প্রশ্ন হলো সতেরো নম্বর প্রশ্ন, মানুষের জিহ্বায় যে ঘা হয় সে ভিটামিনের কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের রাইবোফ্লোভিয়া। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নে রাইবোফ্লোভিন। রাইবোফ্লোভিন হলো ফ্রেন্ডস ভিটামিন বি টু রাসায়নিক নাম। ওকে, মানুষের জিহ্বায় ঘা হয় এই ভিটামিনের অভাবেই। নেক্সট প্রশ্ন হলো আঠারো নম্বর প্রশ্ন, মানুষের মস্তিষ্কের বৃহত্তম অংশটির নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সেরিব্রাম হলো মানুষের মস্তিষ্কের বৃহত্তম অংশ। ওকে, এবং মস্তিষ্কের হাড়ের কথা যদি বলা হয়, মস্তিষ্কে মোট আঠাশটি হাড় রয়েছে। কটা রয়েছে? আঠাশটি হাড়। এবং মস্তিষ্কের গড় ওজনের কথা যদি বলা হয়, তোমাদের পরীক্ষাতে আসে হাজার ছত্রিশ, ওকে, গ্রাম হচ্ছে মস্তিষ্কের গড় ওজন। নেক্সট প্রশ্ন হলো উনিশ নম্বর প্রশ্ন, রক্তে কত শতাংশ রক্তকণিকা থাকে? এর পাশাপাশি আরেকটি প্রশ্ন আছে, রক্তে কত পার্সেন্ট প্লাজমা থাকে? তো প্লাজমা থাকে ফিফটি ফাইভ পার্সেন্ট, তোমরা মনে রাখবে। এবং রক্তকণিকার কথা যদি বলা হয় পঁয়তাল্লিশ পার্সেন্ট থাকে। Option A is the right answer. Next প্রশ্ন হলো কুড়ি নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি এক ধরনের মূল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গাজর হলো এক ধরনের মূল। Option C is the correct answer. Okay, এবং গাজরে প্রচুর পরিমাণে কি পাওয়া যায় ফ্রেন্ডস? ভিটামিন এ পাওয়া যায় প্রচুর মাত্রাতে গাজরে। ওকে, এবং ভিটামিন এ রাসায়নিক নামের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, রেটিনল হলো ভিটামিন এ রাসায়নিক নাম। অভাবজনিত রোগের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, রাতকানা রোগ হয়। তো এগুলোই ছিল আজকের ফ্রেন্ডস আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিজে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.